হাই বন্ধুরা, Learn To Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে ladies purse তৈরি। এই ধরনের ব্যাগগুলি তোমরা মা বোন ও কাকিমাদের হাতে দেখে থাকো। এই ব্যাগগুলি কিভাবে তৈরি হয় সেই সম্পর্কে সম্পূর্ণ নলেজ বা আইডিয়া পেতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই মাপে একটি বড় নেট বা টিস্যু নেব ও এই মাপে আরও একটি নেট নেব পকেট করার জন্য, আর সঙ্গে 3 নম্বর চেন নেব। এবার আমরা 4.5 ইঞ্চি মাপে দাগ দেব উভয় দিকে। ওই দাগ বরাবর আমরা চেনটি উল্টো করে নিচ দিয়ে সেলাই করব। সেলাই করে নেওয়ার পর ওই সেলাইয়ের ওপর দিয়ে আরও একটি চাপ সেলাই দিয়ে নেব ঠিক এভাবে। তারপর সাদা নেটটির নিচের একটি সাইড হালকা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তোমরা এই সেলাইটা নাও করতে পারো, কারণ এই সেলাইটি ভিতরে থাকবে। এবার এটি চেনের সঙ্গে সমানভাবে ধরে সেলাই করে নেব, সঙ্গে এটির ওপরও চাপ সেলাই দিয়ে নেব। তারপর চেনটির মধ্যে রানারটি ভরে নেব। রানারটি ভরে নেওয়ার পর পকেটের নিচ দিয়ে সেলাই দিয়ে নেব। এবার এই মাপে একটি বডি পার্ট নেব। এই পার্টটি ভেলভেট কাপড়ের, এর সঙ্গে স্পঞ্জ পেস্ট করা আছে, তাই একটু নরম বেশি।
এবার পাটটির নিচে ঠিক এভাবে নেট দেব, মানে পকেট দিকটি নিচে দিয়ে তার ওপর বডি পার্টটি দিয়ে চারিদিকে সেলাই করে নেব। তোমরা চাইলে এটি সরু ফিতে দিয়ে একসঙ্গে সেলাই করতে পারো। আমি এখানে সেপারেটভাবে করেছি। আর এই মাপে একটি কাপড় নেব। তোমরা কাপড়ের পরিবর্তে সরু ফিতে বা টেপ নিতে পারো। আমি এখানে সরু কাপড়ের ফালি নিলাম। এবার এটির উভয় সাইড হালকা ভাঁজ দিয়ে সেলাই করে নেব, ঠিক এভাবে। তারপর পাটটির চারিদিকে এটি দিয়ে সেলাই করে নেব, ঠিক এভাবে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা 4 ইঞ্চি মাপে দাগ দিয়ে নেব, কারণ এই মাপে আমরা পাটটিকে ভাঁজ দেব, ঠিক এভাবে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ।
এবার ব্যাগটির নিচের দুই ভাঁজ ঠিক এভাবে সেলাই করে নেব, তাহলে নিচে যে ফাঁকা থাকে সেটা আর থাকবে না। এবার ব্যাগটি সমান ভাঁজে ধরে নিয়ে উভয় সাইড সেলাই করে নেব। সেলাইয়ের পর এবার ম্যাগনেট বোতামটি লাগাবো, তার জন্য এমনভাবে মাপ করে নেব। তারপর একটি মোটা সুই দিয়ে দুটি ফুটো করে নেব। তারপর ম্যাগনেট বোতামটি চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়ে ঠিক এভাবে লাগিয়ে নেব। ব্যাগটি এবার সম্পূর্ণ তৈরি। ব্যাগটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আমি তোমাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।